আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাকে দেখাবো যে কোনো মেয়ের মুখে থেকে মাস্ক কিভাবে সরাবেন। চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই। শুরুতে আপনি এই যে picsart যে অ্যাপটা আছে এখানে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এটা অনেকের ফোন নাও থাকতে পারে, আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো নেওয়ার পরে এখানে কিন্তু প্লাস আইকন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে কিন্তু ব্যাংক লেখা আছে, আমি মার্ক করে দেখাইতেছি, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে একটু এই সাইডে আসবেন, আসার পরে এখানে কিন্তু লেখা আছে অ্যাড ফটো, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার গ্যালারিতে চলে আসবো। এখানে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ছবি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি যেহেতু এই ছবিটার থেকে মানে এই ছবির মুখের মাস্কটা আমি সরাই ফেলবো, তার জন্য এই ছবিটা সিলেক্ট করলাম। তো আপনারা আপনাদের মন মতো ছবি সিলেক্ট করে নেবেন। তো নেওয়ার পরে এখানে লেখা আছে অ্যাড, আপনারা এই অ্যাডে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এই ছবিটা আছে, এই ছবিটা আপনারা টান দিয়ে ধরে বড় করে নেবেন, ঠিক আছে? তো বড় করে নেওয়ার পরে এখানে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে, আপনারা এই টিক চিহ্নতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ছবিটা বড় করার পরে একটু এই সাইডে আসবেন, আসার পরে এখানে লেখা আছে টুলস, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এআই ক্লিপস, ঠিক আছে? এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে ছবিটা জুম করে নেবেন, ঠিক আছে? তো জুম করলে বেশি ভালো হবে। তো জুম করার পরে এখান থেকে আপনার হাত দিয়ে মানে ঘষা ঘষা মানে মাস্ক যতটুকু আছে, ঠিক আছে, ততটুকু আপনারা এরকমভাবে ঘষে নেবেন, ঠিক আছে? আমি আপনাকে দেখাইতেছি, জাস্ট আপনার মন দিয়ে দেখেন, ঠিক আছে? এরকমভাবে সুন্দর করে ঘষে নেবেন, ঠিক আছে? দরকার পড়লে একটু আর একটু জুম করবেন, জুম করে এরকমভাবে ঘষে নেবেন। তো আমি আপনাকে দেখাই, জাস্ট দেখেন, ঠিক আছে? এরকমভাবে ঘষার পরে আপনার যে এই যে রিপ্লেস দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে একটা অপশন লিখতে হবে। তো আমি আপনাকে দেখাই যে কী লেখাটা লিখবেন। তো এই লেখাটা আপনারা অবশ্যই লিখবেন, ঠিক আছে? দরকার হলে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, পরে লিখবেন। তো লেখার পরে জেনারেট ইমেজ, ঠিক আছে, আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, ঠিক আছে? তারপরে অটোমেটিক এআই এর মাধ্যমে মুখের মাস্ক সরানো হয়ে যাবে অলরেডি, ঠিক আছে? তো দেখেন অলরেডি একটু মাস্ক সরে পড়ছে, ঠিক আছে? এভাবে মূলত পৃথিবীর যে কোনো মুখের মানে মেয়ে মানুষের মুখের থেকে মাস্ক সরাতে পারবেন। শুধু মেয়ে না, ছেলে মানুষেরও, এক কথা টোটালি যার মুখে মাস্ক থাকুক না কেন ওই মাস্ক আপনি সরাতে পারবেন এমনি, ঠিক আছে? অনেক সময় আছে যে মেসেঞ্জারে ইমোতে কেউ আপনাদেরকে ছবি দিলেন কিন্তু মুখের ভিতরে মাস্ক থাকে, মাস্ক পরা থাকে, যার কারণে আমরা দেখতে বিরক্ত লাগে যে মাস্ক পরা কেন, তো আমরা তার চেহারা দেখতে পাই না, ঠিক আছে? তো আর কোনো টেনশন নাই। এভাবে মূলত যে কোনো মেয়ে মানুষের ছবি আপনি মুখেতে মাস্ক সরাতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করেন। আর যদি কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো নেক্সট টাইম কি ভিডিও আসবো অবশ্যই কিন্তু জানাবেন। তো আল্লাহ হাফেজ।